আওয়ামী লীগ চারজন যুবলীগের অত্যাচার নির্যাতনে সারা দেশের বিরোধী দল এবং ভিন্ন মতের মানুষ যখন পর্যদ অনেকে যখন দেশ ছেড়েছে যখন রাজনীতি ছেড়েছে সেই উত্তাল সময়ে এদেশের ছাত্র জনতা সাধারণ মানুষ নাগরিকদেরকে নিয়ে আমরা শুরু করেছি এই গণ অধিকার পরিষদ গড়ে তুলেছি দু হাজার আঠারো সালের ঐতিহাসিক সেই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে শুরু করেছি দু হাজার আঠেরো সালের নিরাপদ সড়ক আন্দোলন আঠাশ ভারতের নেতা কর্মী শহীদ হয়েছে আমরা কিন্তু সেই প্লেয়ার এবং শেখ হাসিনার উইকেটের পতন ঘটিয়েছি উইকেটের শুধু পতন ঘটাই নাই বল মাঠের বাইরে ফেলে দিয়েছেন প্লেনে করে দেশ থেকে ভেঙেছে শুধুমাত্র ব্যাটসম্যান ভাগে নাই কিংবা গোলকিপার ভাগে নাই সমস্ত প্লেয়ার মিহা ভাগছে আজকে বলে যে ব্যাঙের আবার সর্দির ভয় তো ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের পান্ডারা যারা ষোলো বছরে পরিণত হয়েছে তাদের বিরুদ্ধে লড়াই করে রাজপথে থেকে পটুয়া ছেলে আন্দোলন করেছে দিনাজপুর কলিজা কি কম আছে বলে ফেলেন এই যে শালন ভাই লিচু ভাই বলে যে অস্ত্র জমা দিছি ট্রেনিং কিন্তু জমা দেয় নাই তাবলিক করে পাশক্ত নামাজ কালাম পরে পাঞ্জাবি পরে তাই বলে ভাইবেন না সব সময় গালি দিলে আপনার যেটা বলে যে গ্রামের ছোটবেলায় বাবা মা বলছে বাবা কেউ গালি দিলে হালাক হইলে বাইক হইয়া বাসায় ফিরে আসবা তাবলিক করে নামাজ পরে তাই বলে আপনারা হালাক হয়ে গেল তারা ঘরে ফেরবে এটা কিন্তু তাবলিক নেই আর রাজনীতিও করতে আসছে তাবলিকের সুতরাং কথা ভাবছি সাথে বলবেন আমি ছাত্র কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারিকে ফোন দিয়েছিলাম কারণ দুজনকে খুব ভালোভাবে চিনি এমনকি এই জুলাই ঘর আন্দোলনে কিভাবে আমরা আলাপ আলোচনা করে প্ল্যান পরিকল্পনা করেছি যে ছাত্রলীগকে ধাওয়া দিতে হবে ছাত্রলীগকে ক্যাম্পাস ধারে করতে হবে সাধারণ ছাত্রদেরকে সামনে ঢাল হয়ে দাঁড়াতে হবে সেই সময় তারা খুব ক্লোজ তো বললাম ভাই ঝামেলা করেছে আমার আসনের এক নেতা বিএনপির মনোনয়ন চায় হাসান মামুন তার লোকেরা এলাকায় ঝামেলা করেছে জেলা খালি এখানে ইস্যুটা কি তারা নিতে চায় আরো বাজে ভাষায় কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয় ঘটনা কি ভাই পরে বললো এই ধরনের ইনস্ট্রাকশন তো আমাদের নাই এরা কেন করছে আমরা দেখতেছি আমি কিন্তু এই জেলা ছাত্রদল নেতা জেনে বক্তব্য দেইনি আমি দেবনা কারণ তাও তো আমার রাজনৈতিক লেভেলে না হাসান মামুন নিয়ে liye যেটুকু দিছি এখন মনে হচ্ছে এটটুকু দাও ঠিক হয় নাই কারণ এরে ভাইরাল করছি আরে এখন সারা বাংলাদেশে দুঃখের নাম ধরে যে সাথে জামেলা করছে হাসান মামুন এখন অনেকে বলছে ভাই সে তো এই আলোচনায় আসার জন্য ঝামেলা করছে মনোনয়ন না পাইতে পারে বঞ্চিত হইতে পারে এখন সিনিয়র নেতারা ধৈর্য মহিলা যাতে ভালো কিছু নিতে পারে এই ধান্দা সেই ঝামেলা গুলো করাইছে কারণ আপনারা জানেন তার ওয়াইফ বগুড়া স্বাভাবিক ভাবেই বগুড়া গুরুত্বপূর্ণ একটা জেলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মস্থান তারেক রহমান এই বগুড়াকে রোল মডেল হিসেবে গ্রাম হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছেন পরিশ্রম করেছেন সেই বগুড়ার ডিসি পদ বাগিয়ে নিয়েছেন পাঁচই আগস্টের পরে কিন্তু আসান মামুনের ওয়াইফের আপনারা বলতে পারবেন যে ফেসিস্টের আমলে কোন সমস্যা হয়েছে চাকরি করতে বিপদে পড়েছেন অহিষ্ঠ হয়েছেন তাই না করে কিন্তু চাকরি করছে কিন্তু ক্ষমতার পায়রা বদলের পরে ঠিকই বাবার জায়গায় পথ বাজায় নিছে নিশ্চয় সেটা ভিন্ন কথা এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র আসান মামুন ভাই ষোলো বছরে ষোলোটা মিছিল মিটিং এই গলাচিপের পটুয়াখালীতে করেছে ষোলো জন বিএনপির নেতা কর্মী যারা ভুক্তভোগী হয়েছে কেস মামলায় দায়িত্ব নিয়েছে যাই হোক কথা হচ্ছে যে সে বিএনপির জন্য কি করবে কি করবে না সেইটা তার বিষয় সেটা আমাদের বিষয় না সেটা বিএনপির কর্মীরা বুঝবে কিন্তু যেটা আওয়ামী লীগ আমরা এই দুঃসাহস দেখায় নাই সেই দুঃসাহস হাসান মামুনের উস্কানিতে কিছু বিএনপির কর্মী দেখিয়েছে সীমা অতিক্রম করেছে সতেরোটা গণ অধিকার পরিষদের অফিস ভাঙচুর করেছে দুই উপজেলার ছিঁড়ে ফেলেছে জেলার সাংবাদিক ভাই বোনদেরকে অনুরোধ করব শুধুমাত্র আমরা আমাদের বক্তব্য ফুটেজ দেখাইন না এলাকায় কি হইতেছে এইগুলো একটু দেখাইন আপনারা যদি সুযোগ হয় অফিস গুলো দেখবেন কুপাইছে চেয়ারগুলো কেন তার একটা অভিযোগ আর এক ছেলে একাত্তর টিভির সাংবাদিক আমি যে তার অফিসে কথা বলবো একটা সংবাদ হেডলাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ সে হেডলাইন করেছিল যে বিএনপি অফিস ভানসুল তো আমিও এলাকায় ছিলাম না আমি ঘটনা বুঝতে পারিনি যে কি হয়েছে আসলে কি আমি ছেলে আমার নেতা কর্মীদের ফোন দিয়েছিলাম তারা বলে না ওরকম হয় পরিষদের সভা চলছিল দোষ কারণ সেই দিকে ব্যাখ্যা তো না গেলাম সময় সংক্ষিপ্ত তর্ক বিতর্ক থেকে চেয়ার সরাসরি হয়েছিল বিএনপি অফিস একটা পাকা বিল্ডিং নতুন বিল্ডিং একটু রঙও খসে পারে নাই কিন্তু ওই ছেলে একাত্তর টিভির গড়েছে উপজেলার প্রতিনিধি নিউজ করল যে বিএনপির কার্যালয় ভাঙচুর এবং বিএনপির কর্মীরা নির্দেশে গণ অধিকার পরিষদের সতেরোটা কার্যালয় ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের হুমকি দিচ্ছে উপজেলায় উপজেলায় যে বাজারে উঠবানা দোকান খুলবা না আমি আশ্চর্য হয়েছি আর মনে করছি আল্লাহ যেটা ওই যে একটা কেটে গেলে মানুষ উৎসুলন হয় অহংকারী হয় তো এই পরিসরের বিএনপির নেতারা ঢাকায় যাওয়ায় হাসপাতর এলাকা সম্ভবত না আপনার গৌরা নদী বিএনপির লোকেরা ঢাকায় সমাবেশে যাওয়ায় ছয়টা দোকানে তালা মেরেছিল সেই কানকানু চেয়ারম্যান এবং হাসতত আব্দুল্লাহ লোকেরা বিল লোকদের দোকানে তালা মেরেছিল আর সেই বিল লোকেরা আজকে গোল অধিকার পরিষদের নেতা কর্মীদের হুমকি দিয়ে বাজারে দোকান খুলব না বাজারে উঠব না তো আমি কিছু বলি নাই আমাদের যুগ্ম ভারপ্রাপ্ত Saddam সাহেব বলেছে ভটুয়া ডালি কারো বাপ দাদার সম্পত্তি না সরকারি খাল জমি না

গণ অধিকার পরিষদ ওই মিথুনের বাংলা সিনেমার ডায়লগের মত না খবর করে না গণ অধিকার পরিষদ বাংলাদেশে গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস রচনা করেছে ওই সাত বছরের ইতিহাস জমতে আগামী সত্তর বছর গণ অধিকার পরিষদ রাজনীতি করবে সেই প্রেক্ষাপট গণ অধিকার পরিষদ দাঁড়িয়েছে গণ অধিকার পরিষদ সম্পর্কে জানেন না সক্ষমতা জানেন না বুঝেন না তাই বলছি মন্তব্য করেন না পিকচার আমি বাকি হয় মেরা দোষ আজকে নির্বাচন কিন্তু হয় নাই রাজনৈতিক কোন সরকার গঠন করে নাই বিএনপি যে নির্বাচন চায় এনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই কেন তারা হয়তো আমার আগে টের পাইছে এলাকায় আইসা তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনুস ডক্টর ইউনুসের সামনে জোরানো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম এইবার ইউনুস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমতের মিটিং হচ্ছে जो तो मने लुप्त उपयुक्त परिवेश तैयारी हो তখনই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে নির্বাচন নিয়ে তো আমরা এলাকা আসি নাই তো সত্যিকার এই কারণেই এলাকায় এইরকমের কেয়ামত শুরু হয়েছে আমি আমার সাথে সেই ঘটনাটি ঘটেছে আপনারা জেনেছেন শুনেছেন আর একটা কি বলবেন কেয়ামতের পুল পার হওয়ার মতো ঘটনা মানে হচ্ছে বকুলবাড়িয়া থেকে এইদিকে গান্ধী পুরো রাস্তার বিভিন্ন জায়গায় গাছ ফেলে রামদা বগি হকি স্টিক সমস্ত নিয়েজেলা থেকে বরিশাল থেকে সন্ত্রাস বাহিনীকে ওইখানে নেওয়া হয়েছিল আর্মি পুলিশ ভূমিকা নিতে পারে নাই কারণ ডিসি সাহেব এইখানে যে ডিসি হাসান মামুনের শিষ্য এই কৃষি অপকর্ম ইতিমধ্যেই পটুয়াখালীর সাংবাদিক থেকে শুরু করে সচেতন সমাজ জানেন উনি কৃষি মাঠ সাংবাদিকদের কমিটি নিয়ে ঝামেলা করছে আপনারা অবগত আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে নির্বাচনের মাধ্যমে কমিটিগুলো হবে সেখানে সে পয়সা নিয়ে তার লোকদেরকে বসাইতেছে আর বিভিন্ন জায়গায় যেমন ধরেন চেয়ারম্যান যদি গ্রেপ্তার হয় তাহলে অনেক জায়গায় প্যানেল চেয়ারম্যান হবে তো এই সমস্ত জায়গায় যেখানে পয়সা না ওই দিচ্ছে না পয়সা পড়ে আওয়ামী লীগের লোককে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলখালিতে বিএনপির লোক পয়সা দেয় নাই চেয়ারম্যান তাকে দেয় নাই তো আমি বলছি ফার্স্টই আগস্টের পরে এই জন্য দল কানা দলবাস ধুরন্দর পিসি আমার জেলায় হবে এইটা আমি মানব না আমি পাঁচ বলবো আমাদের এই আরেক তরুণ নেতা আগামীতে গণ অধিকার পরিষদ যদি একভাবে নির্বাচন করে পদুয়াখালী আকাশন থেকে নির্বাচন করবেন সে বলেছে

তুমি আসানবাহনের কর্মী ভাই টিসিগিরি বাদ দিয়ে আসানবাহনের সাথে মিছিল করো তুমি রাজনীতি করো তাই আমরা হই বলবো সরকারকে প্রশাসনের চরিত্রের বদল হয় নাই এই রকমের ডিসি কিংবা কর্মকর্তা যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন প্রশাসনকে শক্তিশালী করুন পাঁচই আগস্টের পরে যদি এইরকম প্রশাসন থাকে দল কেন দল এদেরকে দিয়ে কিভাবে নির্বাচন করবেন একটা আসনের প্রার্থী যদি গোলামি করে ডিসি এই নেতৃত্বে নির্বাচন হইলে তো ওই আঠারো সালের মতো আগের রায় কাম সারা হয়ে যাবে এদেরকে চিহ্নিত করতে হবে সারা বাংলাদেশ এরকমের যদি কেউ থেকে থাকে যেটা বলছিলাম আমাদের ছাত্র যুবক তরুণ ভাইরা যেভাবে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ আমাদের জন্য উপহার দিল করে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে লড়াই করেছিল যদি সেই পরিবর্তন লক্ষ্য করেন রাজনৈতিক পরিবর্তন সামাজিক পরিবর্তন প্রশাসনিক পরিবর্তন ওইভাবে কোন পরিবর্তন হয় নাই ইউনুস সরকারকে আমরা বলব আপনাদের সময় লাগিয়ে সময় নেন একেবারে সোজা কইলে ভালো নেই প্রশাসন প্রশাসন চলবে সরকারের নিয়ন্ত্রণে কোন জেলা উপজেলা আঞ্চলিক নেতা নিয়ন্ত্রণে নির্দেশে নয় আমরা বলতে চাই রাজনৈতিক দৃষ্টিবৃন্দকে আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিন আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নিন যারা আন্তং করবেন উৎপাদ করবেন বোটের আমাদের জনগণ তাদেরকে কিন্তু শিক্ষা দেবে আগের দিন নাই রে নাতি বালা বালা খাতি আগের দিন নাই কেন্দ্র দখল করা শিল্পী রায় এমপি হইবেন উপজেলা চেয়ারম্যান মেয়র হইবেন ওই দিনের নাই কাউকে ডিসিরা এসপিরা ভোট করবে ওই দিনের নাই ওই জন্যই যে সময় যতদিন লাগে সরকার নেবে পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না এর মধ্যে নির্বাচন করতে লাশ পড়বে আমি যদি পাঁচটা একশো যেতাম এতদিন এই গোলাপি প্রায় দশ পনেরোটা লাশ করেছে নেতা কর্মীরা গায়ে গোস্ত গায়ে কামড় দিয়েছিলেন ধৈর্য ধরেছিল আমি বলেছি ভাই ধৈর্য ধরো আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি এলাকায় শান্তি সম্প্রীতি সহনশীল রাজনীতির কথা বলছি ঠিক আছে যারা পোস্টার ছিঁড়েছে ব্যানার ছিঁড়েছে চরিত্রটা দেখুক এরা এখন পর্যন্ত জনপ্রতিনিধি না হয়ে এইটা করছে ভবিষ্যতে তারা কি করবে আমি ঘটনাটি একেবারে বিএনপির চেয়ারম্যান থেকে শুরু করে স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন লোককে জানিয়েছি দেখি তারা কি ব্যবস্থা নেয় ইতিমধ্যেই তো গণমাধ্যম সব জায়গায় প্রশ্ন তুলছে যারা সরকার বিধি দাঁড়াতে পারছে যে বিএনপির মিত্র হয়ে বিপিনোর যদি এলাকায় অবস্থায় পড়ে কি অবস্থা হইবে এখন বিএনপির লোকেরা যদি নিজের পায়ে নিজে কুড়াল মারে তাহলে আর কার কি করার আছে একটা বৃহৎ রাজনৈতিক দল যাদের সম্ভাবনা তৈরি হয়েছিল ক্ষমতায় যাওয়ার জানি না সামনের অবস্থা কি দাঁড়ায় কারণ এইভাবে চললে আমি তো আমার এলাকায় ভাই কমপ্লেন করতে পারি আমার লোকেরা ঘরে থাকতে হুমকি দেয় প্রচারণায় করতে পারে না তাহলে অন্য এলাকার কি অবস্থা অথচ বিশ্বস্ত হাইব্রিড নেতারা এই হাসান মামুনের বিরুদ্ধে একটা রাজনৈতিক মামলা আছে সেটা একদম ছাত্র নেতা তার বিরুদ্ধে তো দেড় দুশো মামলা থাকার কথা ছিল মামলা হয়েছে একটা

যখন তার সাথে আমাদের বেশ কয়বার কথা হয়েছে এমন যে এই ঘটনার আগের দিনও ডক্টর ইউনূসের সাথে মিটিং নিয়োগ আলাপ হয়েছে অত্যন্ত বিনয়ী মানুষ ভক্ত মানুষ ডক্টর ইউনূসের সাথে যে বসেছে বসার জेश्चাকটা দেখেছেন বসার দৃশ্যটা দেখেছেন এই গ্রুপটার দলের প্রধান একটা ভারততো চেয়ারম্যান কি ভক্তদের সাথে হদকা কসম করে বসেছে ডক্টর ইউনূসকে সম্মান করছেন আমরা যেটা বলি ডক্টর ইউনূস সরকার কোদল তার কারণে আমাদের সমালোচনা থাকতে পারে কিন্তু তিনি বাংলাদেশের সকলের কাছে সম্মানের পাত্র এবং তারেক রহমানের মতো মানুষ ডক্টর ইউনুসকে এইভাবে সম্মান করে আমাদের সাথে কথা বললে এইভাবে বিনয়ের সাথে আন্তরিকতার সাথে কথা বলে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এই দীর্ঘদিনের যুগপথ আন্দোলনে তাদের আচার ব্যবহার দেখেছি অত্যন্ত বিনয়ী মার্জিত বন্ধু সুলভ আচরণ আজকে তৃণমূলে হচ্ছে নাকি এই সিনিয়র নেতাদেরকেই তো কন্ট্রোল করতে হবে তৃণমূল তিনি কন্ট্রোল না করতে পারেন ভোট তৃণমূলে তৃণমূলে তাহলে তো আপনারা রাজনীতিতে আপনারা তাই আমি সিনিয়র নেতাদের বলছি তৃণমূলকে কন্ট্রোল করুন তাদেরকে সংযত হতে বলুন এবং সহনশীল হতে বলুন আমি সর্বশেষ এখানে অনেক জায়গা থেকে বলছি খায় আজকে সারাদিন বিভিন্ন জায়গাতে মর্ষের পরে যুক্ত হয়েছে তাদেরকে ধন্যবাদ সাংবাদিক ভাই বোনরা তাদেরকে ধন্যবাদ জানাই